নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন ফলহারিণী কালী পূজার আরাধনায় Karah Khabar পত্রিকার সাব এডিটর পল্লব সাহা ও তার পরিবার। পাঁচই জুন ছিল ফলহারিণী কালী পূজা। এই দিনটিতে প্রতি বছরের মতো এবছরও Karah Khabar পত্রিকার সাব এডিটর পল্লব সাহা ও তার পরিবার তেঘরিয়া কলুপুকুরে তাঁর বাসভবন অভিনন্দন অ্যাপার্টমেন্টে আয়োজন করেছিলেন মাতৃপূজার। উল্লেখ থাকে যে এই কালী পূজা তিনি ও তার পরিবার বিগত সতেরো বছর ধরে নিষ্ঠার সঙ্গে করে আসছেন। প্রতি বছরই এই বিশেষ দিনটিতে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা তার পূজা উপলক্ষে তার বাড়িতে আগমন করেন। ইতিমধ্যেই এই পূজার উদ্বোধন করে গেছেন আদ্যাপীঠ শ্রীরামকৃষ্ণ সংঘের সম্পাদক কাম ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই। এবছর এই পূজার উদ্বোধন করেন কামাখ্যাধাম জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব ও দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর স্বামী রঞ্জিতানন্দ গিরি মহারাজ। পূজা উপলক্ষে এদিন সকলের জন্য ছিল প্রসাদ গ্রহণের এলাহি ব্যবস্থা। এখন কড়া খবর দেখুন এবছর পূজায় যোগ দিয়ে কি বললেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব স্বামী রঞ্জিতানন্দ গিরি মহারাজ। বিগত কয়েক বছর ধরেই আমরা দেখছি পল্লব সাহার বাড়িতে ফলহারিণী কালী পুজো উপলক্ষে আপনার পদার্পণ ঘটে। এবছরও আপনি উদ্বোধনের এসেছেন, কি বলবেন?
জয় মা জয়, জয় মা ফলহারিণী। অতীব আনন্দের বিষয়, এটা তো আমার মানে সৌভাগ্যের বিষয় আর আমার গর্ব যে আজকের দিনে এক ভক্তের গৃহে মা ফলহারিণীর পুজো উপলক্ষে আমি উপস্থিত হতে পেরেছি। এটা বড় গর্বের বিষয় যে আজকে আমরা আমাদের আশ্রমে তথা অন্যান্য বিশেষ বিশেষ স্থানে যেমন তারাপীঠ, কালীঘাট, বিভিন্ন শক্তিপীঠে, সিদ্ধপীঠে আজকে মায়ের বিশেষ করে আরাধনা হয়। আর আমরা মায়ের যে আরাধনা করি, আমাদের সারা বছরের যে নানা প্রকার নানাবিধ করেছি ক্রিয়াকর্ম, যে জানা অজানা ইচ্ছা অনিচ্ছাকৃত সকল ভুল ত্রুটি, সকল অপরাধ স্বরূপ যে ফল আমরা অর্পণ করি মাকে, এবং মা আমাদের সকল সুকর্মের ফলস্বরূপ আমাদেরকে ধর্ম অর্থ কাম মোক্ষ চার ফলস্বরূপ যে আমাদেরকে বরদান দেন, বর স্বরূপে আমরা প্রাপ্তি করে থাকি। কিন্তু এই প্রধান দিনে এবং এই প্রধান আরাধনার সময়কালে আমরা শ্রীযুক্ত সমাজসেবী মায়ের সুপুত্র শ্রী পল্লব সাহার আহ্বানে আপ্যায়নে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমার নিজের আশ্রমের এবং নিজের আরও আরও জায়গায় আরাধনা এবং পুজো ছেড়ে, এটা মায়েরই বিশেষ করুণা। কেননা আমি যদি অন্য জায়গায় যেতে চাইও বা মা আমাকে যেতে দেন না। যবে থেকে পল্লববাবু আমাকে ডাকছেন আর এই সময় এই জায়গাটাতেই আসবে, আমার মনেও ছিল না যে এখানে আজকে আসতে হবে। ঠিক গত দুদিন পূর্বেই পল্লববাবু আবার ফোন করে বলেন যে না, আপনাকে আসতেই হবে। যদিও আসা আমার কঠিন ছিল, আমি আমার নানাবিধ কাজের প্রচণ্ড চাপ থাকা সত্ত্বেও আমি এসে পৌঁছেছি। এটা মায়ের অসীম করুণা, মায়ের কৃপা। আর আমি আশা করি এই প্রকার ভক্ত যদি কাউকে ডাকে এবং ভক্তি সহকারে যদি কাউকে আপ্যায়ন করে, আমি কেন, স্বয়ং ভগবান ভগবতীও না এসে পারবেন না। তাই পল্লববাবুর ভক্তির যোগ এবং শ্রদ্ধার, বিশ্বাসের, ভালোবাসার যোগ যেটা আমাকে টেনে নিয়ে এসছে, এই এইভাবেই যেন মা নিজেও এসে বিরাজমান হন এবং পল্লববাবুর সঙ্গে সঙ্গে ওনার সপরিবারকে এবং এই কালুপুকুর নিবাসী সকল এলাকাবাসীকে যেন মা বরদান দেন, বর দেন, ফলহারিণী ফলস্বরূপ কৃপা করেন, যেন সবার মনস্কামনা পূর্ণ হয়, সবার মঙ্গল হয়, এই মনোকামনা করি।
বিগত বছরগুলির ন্যায় এবছরও পূজার দায়িত্বে ছিলেন পুরোহিত বাসুদেব চক্রবর্তী মহাশয়। তিনি কি বললেন পল্লববাবুর বাড়ির পূজা সম্পর্কে, তাই শুনুন এখন।
ভট্টাচার্য মশাই, আমরা জানি দীর্ঘদিন ধরে পল্লব সাহার বাড়িতে আপনি পুজোয় অংশ নেন, মায়ের কাছে আজ কি প্রার্থনা করবেন?
মায়ের কাছে প্রার্থনা করছি সবাই ভালো থাক, সবাই আনন্দে থাক, সবাই হাসি মুখে যেন তারা থাকতে পারে তাদের সংসারে। সবাই আমরা সংসারী লোক, মায়ের পুজো তান্ত্রিক পুজো, আমরা গৃহী লোক, এটা সাধকের পুজো। আমরা ওই মা মা করে টাকা ছাড়া আমাদের আর অন্য কোনো থাকে না, যেহেতু আমরা গৃহে থাকি, সংসারের মধ্যে থাকি। এইটুকু ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন আনন্দে থাকে, সবাই যেন সুখে থাকে, এই প্রার্থনা ভগবানের কাছে আমাদের।
ভট্টাচার্য মশাই, আরেকটা ব্যাপার, ফলহারিণী পুজো সম্পর্কে যদি কিছু বলেন।
ফলহারিণী মহাফল দান করেছিলেন ঈশ্বর, সেই সেই জন্যই এটা ফলহারিণী কালী পুজো বলে এখানে উল্লেখ আছে।
আপনি কতদিন ধরে এই পুজোর সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি এখানে প্রায় প্রায় কুড়ি বছর হবে প্রায় আসছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।